হাই গাইস, এই মুহূর্তে আছি পাবনা জেলার,চাটমোহর থানার,ফৈলজানা ইউনিয়নের এক বিশাল গরুর হাটে। তো আমরা এই গরু হাটের অবস্থানটা এখন দেখব। এই গরু হাটটা লাগান সরোজগঞ্জ বাজার, চাটমোহর থানার সরোজগঞ্জ বাজার। তো এই মুহূর্তে আমরা এই গরু হাটের ভিতরে যাব, গরুর মালিকের সাথে এবং ক্রেতা বিক্রেতা দুজনের সাথে কথা বলবো। তো আমাদের সাথে এখনই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ না করে সাথে থাকুন অবশ্যই। ভাই আসেন। তো এই মুহূর্তে আমরা এক ঘরোয়া কৃষকের সাথে কথা বলতে চাই যে আসলে ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইসাক আলী পরমাণিক।
আপনার বাড়ি কোথায়?
ইদুলপুর মন্ডলপাড়া।
ও তো ভাই, এই যে হাটে কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু লিয়ে আইছি।
কোনটা আপনার?
এই লাল লাল বাহাদুর।
লাল বাহাদুর গরুর নাম দিছে কিন্তু লাল বাহাদুর। তো ভাই গরুর হাট বা হাটের কি অবস্থা?
হাটের খুব ভয় ভয়ঙ্কর।
আমার মামুরা খায় না?
মামুরা নাই খায় না।
না
মামুরা নাই খায় না, মামুরা গেছে চলি খায় কিটা গরু।
ও আচ্ছা যাক, ভাই কিন্তু খুব ভোজন রসিক আর কি। তো ভাই এই যে আপনারা যে গরু বিক্রি করতে আসছেন বা এই যে হাটের যে পরিবেশ, হাটের যে যে অবস্থা কি রকম লাগছে?
হাটের অবস্থা খুব, কৃষকের একবারে সর্বনাশ, সারা সর্বনাশ কৃষকের।
কি রকম সর্বনাশ?
যেমন এক মন 1 কেজি খাদ্যের দাম 60 টাকা, আর গরুর কাছে আলি গরুর দাম কয় ওই লেগা 5 টাকা। তাহলে কি রকম বুঝতেছেন ভাই?
যাক অবশ্যই তো আমি
এ দেশে আর থাকবো না, রোহিঙ্গা হয়ে যাবো ভাই।
না থাক, রোহিঙ্গা হওয়ার দরকার নাই।
আরেক দেশে গেলে পরে দেখা যাবে যে বিদেশি সরকার যদি খাওয়ায় তাও আমরা বাইচে যাবো। শুধু ডাইল ভাতই, অন্য কিছু চাইনি, মাছ মাংস চাইনি, শুধু ডাইল ভাত।
তো আপনারা ইতিমধ্যে শুনতে পারলেন। তো হাই এভরিওয়ান, এই মুহূর্তে আছে, আগেই বলেছি যে ফৈলজানা ইউনিয়ন, পাবনা জেলার,চাটমোহর থানার,ফৈলজানা ইউনিয়নের সরোজগঞ্জ বাজার। তো আমরা ইতিমধ্যে বিশাল মানে গরু হাট দেখতে পাচ্ছি। তো এই হাটটা বেশ কয়েক বছর ধরে মানে লাগে। তো আমরা এই মুহূর্তে একটা সুটাম দেহের এক গরুর কাছে চলে এসেছি। তো গরুটা আমাদের এই হাটে সবচেয়ে বড় গরু। তো আমি হাট আলার সাথে বা এই গরুর মালিকের সাথে কিছু কথা বলতে চাই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার?
গরুটা আমার ছেলের,
গরুর নাম দিছেন কি?
লাল বাদশাহ।
লাল বাদশা। এটা হলো গান আমাদের এই চাটমোহর থানার সবচেয়ে বড় গরু লাল বাদশা। তো এই গরুটার দাম হাঁকানো হচ্ছে কি রকম পরিমাণে?
দাম হচ্ছে আপনার 2 লাখ, কেউ বলতেছে 2 লাখ 70, 80 এরকম দাম বলতেছে।
আর আপনার চাওয়াটা কি?
আমার চাওয়া আড়াই, সাড়ে তিন, সাড়ে তিন।
আপনার চাওয়া 3.5। তো দাম আন্দাজে গরু কিন্তু একদম সস্তা, মানে বাজারে খুব মানে সস্তায় কিন্তু গরু পাওয়া যাচ্ছে আমাদের এই যে পাবনা জেলায়। আর এই গরুটা মানে বিশেষ করে লালিত পালিত করছে কে, বাড়ির লোক না আপনি?
আমিও করছি, বাড়ির পরিবার সবাই।
আর খাবার কি খাওয়াইছেন?
খাবার খাওয়াইছি গমের ভুসি, ভুট্টা, তারপরে আপনার জব, কলই।
যাক, এই হলো লাগান প্রান্তিক খামারের যে মানে সবাই শুনতে পারলেন। ওজন কিরকম এটার?
এটা 10 মণ, 10 মণ পার।
10 মণ পার। যাক, আপনারা মানে এই যে আমি বারে বারে আমার ভিডিওতে একটা কথাই বলি যে আপনারা কুরবানির জন্য অবশ্যই প্রান্তিক যে গরুগুলো আছে সেই গরুগুলা ক্রয় করবেন। আর এই গরুগুলাতে বিশেষ করে মানে শুধু মানে যে এই প্রাকৃতিক যে খাবার আছে যেরকম গম, বুটি, ভুসা মানে ভুট্টা, এই খোল, ভুসি, এগুলাই কিন্তু খাওয়ানো হয়। ঘাস, ডেমা, আমাদের পাবনা ভাষায় যে ডেমা বলে, তো ডেমা, তো এগুলা কিন্তু খাওয়ায় এই গরুগুলা বড় করে। এই গরুগুলার মধ্যে একদম পিওর, কোনো রকম কোনো ঝামেলা নেই। আর আপনারা বিশেষ করে মানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি কি যে আপনারা বেশিরভাগই মনে করেন কি যে ঢাকা শহর বা বড় বড় হাটে যাব, ওইখান থেকে বড় বড় গরু কিনবো, ওইসব গরু থেকে কিন্তু এসব গরু একদম পিওর, মানে কোনো ভেজাল নেই। অনেক খামারিরা আছে যে মানে গরুকে বড় করার জন্য ইঞ্জেকশন বা অন্য সব মানে খাবার খাওয়ায়, কিন্তু এই গরুগুলা কিন্তু একদম পাক, মানে গৃহকর্মীরা মানে বেশিরভাগ কিন্তু এগুলা যত্ন করে গৃহকর্মী নাকি বাসায় মানে মানে ভাইয়ের আম্মু অথবা স্ত্রী, ওনারাই কিন্তু বেশি লালিত পালিত করে। তো এই গরুগুলো খুব যত্নের সহকারে কিন্তু বড় করে। তো ভাই, এই গরুটা মানে কতদিন রাখছেন আপনি? কতদিন যাবত রাখছেন বাড়িতে?
আমি পালতেছি হচ্ছে আপনার 12 থেকে 13 মাস এরকম।
13 মাস। যাক, এই গরুটা যদি কারো ভালো লাগে বা যদি মানে কেউ ক্রয় করতে চান, এই গরুটা আজকে হাটে তুলছেন না এর আগে হাটে তুলছিলেন?
না না, আজকেই। আমার বাসা হাটের সাথেই তো।
যাক, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা সরোজগঞ্জ বাজার,
সরোজগঞ্জ বাজার। এটা কোন থানা?
চাটমোহর থানা,
চাটমোহর থানা, ইউনিয়ন ফৈলজানা না?
খোলদা নাইনন, সরোজগঞ্জ বাজার।
যাক, সরোজগঞ্জ বাজার। তো এই গরুটা যদি কারো ভালো লেগে থাকে, যদি তো আজকে বিক্রি হয়ে গেলে তো হাটে বিক্রি হয়ে গেল, যদি পরবর্তীতে গরুটা রাখবেন কয়দিন?
আমার ইত্তাহাত আছে,
যাক, আর যদি বিক্রি না হয়?
বিক্রি না হয় আমার খামারে থাকবে 26 সালের জন্য।
যাক, এই যে মানে এই যে প্রান্তিক যে খামারগুলা মানে খামারিরা যারা আছে তাদের আশা আকাঙ্ক্ষায় থাকে যে খুব কষ্ট করে কিন্তু নিজের সন্তানের থেকে বেশি যত্ন করে কিন্তু এই গরুগুলা লালিত পালিত করে। তো আপনারা অবশ্যই খালি বড় হাটে দৌড় পারবেন না। এই যে আমাদের যে হাটটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে যে মানে গরুগুলা দেখতেছেন, এই প্রত্যেকটা গরুই কিন্তু বিশেষ করে বাড়িতে লালিত পালিত করা হয়েছে।
এগুলা খুব যত্ন সহকারে মানে খুব কষ্ট সাধ্যেই বড় করা হয়েছে। তো আপনারা অবশ্যই এই ছোট ছোট হাটে মানে এসে ভ্রমণ হিসাবে এসে ঘুরে যাবেন। আর অবশ্যই গরু দেখলে খুব পছন্দ হবে।
হ্যাঁ,
গরুটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
আমি দাম চাচ্ছি 3,50,000।
3,50,000। যাক, এই গরুটার নাম রাখা হয়েছে লাল বাদশা, না পাবনার লাল বাদশা। এই হাটের কিন্তু একদম মানে আকর্ষণীয় গরু। আর এই গরুটা নিতে আসলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
আমি আমার জুয়েলার্সের দোকান আছে, রিপন জুয়েলার্স, সরোজগঞ্জ বাজার, চারতলা মার্কেট।
যাক, এই রিপন জুয়েলার্স, চারতলা মার্কেট, সরোজগঞ্জ বাজারে আসলে ওনার সাথে কথা বলতে পারবেন বা সাক্ষাৎ করতে পারবেন। তো এই গরু আপনি বিক্রি করার পরে আবার কি মানে সিদ্ধান্ত, আবার কি গরু পারবেন বড়?
বড় গরু আসলে তো যেভাবে দাম পাওয়ার কথা সেভাবে তো পাচ্ছি না, এখন কি করব, লস আর কত দেবো। সামনের বার এখন ওই ছোট পরিসরে হয়তো গরু বানাবো।
যাক, আমরা আশাকাঙ্ক্ষী যে আপনি এই গরুটা এবার বিক্রি করেন। বিক্রি করা হয়ে গেলে অবশ্যই আমাদের জন্য শুধু মানে আমাদের কথা চিন্তা করে, দর্শকদের কথা চিন্তা করে অবশ্যই বড় গরু করবেন। আমরা এর পরের বছরে আবার অবশ্যই আপনার সাথে সাক্ষাৎ করবো। আর আপনার নাম্বারটা দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়।
আমার যোগাযোগের জন্য আমার নাম্বার 01751160309।
যাক, অবশ্যই। আর ভাইটার গরু ভালো করে একটু মানে ভালো করে একটু ঘোরা দেখান ভাই, ভাইটার গরুটা দেখেন, মানে আসলে গরুটা দেখার মতন খুব সুন্দর আর খুব সুটাম দেহের। তো যদি কারো ভালো লাগে, যদি পছন্দ হয়, অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম বড় গরু এই হাটে এইটাই বেস্ট, তো এর জন্য ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে সব মানে গরুগুলো দেখতে পাচ্ছেন সব অরিজিনাল দেশাল গরু। তো এই গরুগুলা শুধুমাত্র পাবনা জেলায় পাবেন আপনারা, একদম মানে ঘরোয়া যে লালিত পালিত করা হয়, একদম পিওর মানে খাবার খাওয়িয়ে বা পিওর ঘাস, যাকে বলে প্রাকৃতিক ঘাস খাওয়িয়ে কিন্তু বড় করা হয়েছে। তো আপনারা অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা অবশ্যই এই হাটগুলা প্রদর্শন করবেন। আর এই হাটের যে কর্তৃপক্ষ আছে বা এই হাটের যে মালিক আছে ওনারা খুবই ভালো। কোনো রকম যদি কোনো সমস্যা কেউ পড়ে থাকেন তো অবশ্যই জানাবেন আপনার হাট কর্তৃপক্ষের কাছে বা হাসিল ঘরে। আর শনিবার এবং বুধবার তো যারা হাটে গরু স্বল্প দামে ক্রয় করতে চান তো চলে আসবেন এই সরোজগঞ্জের হাটে। আর এই হাটটার মানে নিরাপত্তা বা যারা গরু বিক্রি করতে আসেন তাদের বা গরু যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য যে বার্তাটা হাট পক্ষ থেকে দিবে তার সাথে কথা বলতে চাই। তো এই মুহূর্তে আমরা হাসিলগড়ে আছি, হাসিলগড়ের যে কি যে অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
ভাই কামরুল।
কি নাম?
কামরুজ্জামান।
কামরুজ্জামান। আপনি এই হাটটার ঠিকানাটা একটু বলে দেন।
হাট সরোজগঞ্জ হাট, চাটমোহর থানা, জেলা পাবনা।
চাটমোহর থানা, পাবনা জেলা, চাটমোহর থানা, ফৈলজানা ইউনিয়ন, সরোজগঞ্জ বাজার। যাক, এটা সরোজগঞ্জের হাট। এখানে কিন্তু খাসি বরকি এবং গরুর বিশাল হাট। আর এই হাটটা কি শুধু এই হাটে যদি কেউ গরু নিয়ে আসে তো আইন শৃঙ্খলা বা সুযোগ সুবিধা কিরকম?
আইন শৃঙ্খলা ফুল সুযোগ সুবিধা। কি সুযোগ সুবিধা নেবে তা তো
সুযোগ সুবিধা সবাই সব সুযোগ সুবিধা আছে, সহযোগিতা সবার সব।
সুযোগ সুবিধা বলতে যদি আপনার এই হাটে যদি কোনো দুর্ঘটনা ঘটে বা ধরেন অনেকে আসে গরু নিয়ে আসে বিপাকে পড়লো বা দালালের খপ্পরে পড়লো, তো ওই দিক দিয়ে আপনারা কিভাবে দেখেন?
কমিটি সচেতন আছে সব দিক দিয়ে।
তো এই আমি আবারও শুনতে চাচ্ছি যে এই হাটে যদি কেউ গরু নিয়ে আসে বা যদি কোনো রকম বিপদ আপদে পড়ে তো আপনাদের দিক নির্দেশনাটা কি, কি রকম মানে আইন শৃঙ্খলা এই জিনিসটা হ্যান্ডেল করেন, আপনারাও হ্যান্ডেল করেন?
কমিটি এদিক খুব অটল আছে, খুব শক্ত সমর্থন এবং আইন শৃঙ্খলা দিক দিয়েও শক্ত সমর্থন অটলভাবে আছে।
তার মানে আমরা বুঝতে পারলাম যদি কেউ বিশৃঙ্খল ঘটাতে চায় তো কোনোভাবেই সম্ভব না। তো দর্শক আপনারা যারা এই হাটে আসতে চান কোন একদম নির্ভয়ে মানে 100% ভরসা নিয়ে আপনারা এই হাটে আসতে পারেন, কোনো রকম কোনো গাফালতি নাই। আর এখানে কিন্তু সিভিলে আমি ইতোমধ্যে অনেক সিভিলে কিন্তু মানে প্রশাসন ঘুরতেছে, অনেকে জানে না, অনেকে মানে গরু বিক্রয় বিক্রয় করতেছে, অনেকেই কিন্তু জানে না যে এখানে সিভিলে অনেক প্রশাসন আছে, কমিটির লোক আছে। তো আপনারা মানে 100% নিশ্চিন্তে থাকবেন যে আপনার কষ্টের গরু, কষ্টের জিনিস, আপনি কষ্টের পশু আপনি বিক্রি করতে এসে যে আপনি হয়রানি হবেন বা টাকা পয়সা হারিয়ে যাবে এরকম কোনো মনের ভিতরে কষ্ট বা বেদনা নিয়ে আসবেন না। একদম খুব মানে কঠোর অবস্থা। আর এখানে এক্সট্রা টাকা পয়সা দেখার জন্য এক্সট্রা লোক আছে, মানে যে ক্রয় করছে বা বিক্রয় করছে দুজনেরও। আবার অন্যভাবে যে জাল টাকার যে আমরা বিশেষ করে বেশিরভাগই জানি যে জাল টাকাটা হাটে বেশি চলে না।
হ্যাঁ, তো আছে, মেশিন আছে, জাল টাকা চেক দেওয়ার জন্য মেশিনও আছে।
এই দিক দিয়ে হাটটার মানে অবস্থান খুব এগিয়ে। আমাদের এই হাটটা কিন্তু অনেক পুরাতন হাট। তো এই হাটটা কি শুধু ঈদের জন্য নাকি ঈদের পরও হবে?
ঈদের পরেও হয়, ঈদের পরেও চলবে। ঈদের পরেও ওই ছোট ছোট বাছুর, গরু বাছুর পোষার জন্য রাহাই।
এই হাটে তো মনে হয় যে শুধু দেশাল গরু বেশি না, যে প্রান্তিক খামার যারা খামারি তারাই নিয়ে আসে।
হ্যাঁ, দেশাল সবাই পশু, এই পোষার গরুই সবাই, এলাকার গরু, রাহাই গরু, সব দেশাল গরুই বেশি।
তো আপনারা শুনতে পারলেন। তো আজকের এই ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ। তো আপনাদের কাছে অবশ্যই অনুরোধ রইল, অনেকে আপনারা মনে করেন যে কুরবানির জন্য বড় বড় হাটে ঘুরেন বা বড় বড় হাটে যান। আমাদের এই যে প্রান্তিক যে হাটগুলো আছে, আসলে হাটগুলোতে গরু ছাগলের দাম খুব কম যায়। তো আমরা ব্যক্তিগতভাবে আমাদের এই অঞ্চলে আমরাই বসবাস করি, আমরা ব্যক্তিগতভাবে হাটগুলা খুব কঠিনভাবে খুব মানে কঠোরভাবে পরিচালিত হয়, যে হাটগুলা গ্রামের সবাই মিলে আসলে হাট পরিচালিত করে। শুধু যে হাটে যে আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য কেউ কিছু, অন্য কেউ কোনো রকম কোনো ঘটনা ঘটাতে চাইলে আসলে পারবে না। আর জাল টাকার জন্য তো বললোই যে কোনো রকম সমস্যা নাই, নিরাপত্তা 100%। তো আপনারা নির্ভয়ে আসতে পারেন। আজ এইখানে এই ভিডিও এখানেই শেষ। তো আবার আগামীতে যদি আল্লাহ বাঁচা রাখে তো অবশ্যই এই হাটে আর একদিন আসবো, অবশ্যই এই হাটে রিভিউ আপনাদের দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভকামনা রইল, ঈদ মুবারক।
দেখো পরে যাবো, মানে আমি বলতে যাবো ক্যামেরা পাবো, উল্টি পরে যাবো আমি।